মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? I am Santana, thank you so much. দেখো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কোনোদিন খেয়েছো ভেন্ডি আলু আর মাছের তরকারি? ভেন্ডি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আমি খাই, আমার খুব ভালো লাগে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, সত্যি অসাধারণ। তো আমি এখানে দেখো ভেন্ডি আলু মাছ সব কেটে রেডি, তো সুন্দর করে সাজিয়েছি দেখো। তো আমি এখন সব কিছু রেডি করে নিয়েছি, মশলা, তারপরে তোমার ভেন্ডি আলু মাছ, মাছটাকে ভালো করে ধুয়ে আর ছাড়িয়ে সব কিছু রেডি। তো আমি দেখো মাছটাকে অলরেডি ভাজা চালু করে দিয়েছি। তো আমি মাছটাকে ভালো করে ভেজে নেব, ভাজছি এখন দেখো। আর কি বলো তো, এই জিনিসটা সত্যি অনেকে ভালোবাসে, কেউ ভালোবাসে না। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আবারও। তা এখন আমি কড়াইয়ের মধ্যে এখন একটু একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু জিরা দেবো, ঠিক আছে, আর কিছু দেবো না। হ্যাঁ, কটা জিরা দিয়ে দেবো। দিয়ে তোমার ওই ভেন্ডি আলুগুলোকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখো আমি এখন তেলের মধ্যে এই ভেন্ডি আর আলুটা একসাথেই ভাজবো, যেহেতু বেশি ভাজা লাগে না, ভেন্ডিকে বেশি ভাজা লাগে না, ঠিক আছে। ভেন্ডি এমনিই কাঁচা খাওয়া যায়। আমরা যখন ছোটোবেলায় মাঠে যেতাম, আমাদের যখন সবজি চাষ করতো বাপের বাড়িতে, তখন আমি ভেন্ডি কচি কচি ওগুলো আমি শুধুই খেতাম, ভেন্ডি বেগুন, ঠিক আছে। তো দেখো আমি ভালো করে ভেজে নেবো এখন নাড়িয়ে চাড়িয়ে। এখন আমি তেল দিইনি, যেহেতু লোট লোট টাইপের ভেন্ডিটা, ওই জন্য আমি লবণ দেবো না, হলুদ দেবো না, কিচ্ছু দেবো না। এখন আমি শুকনোই ভেজে নেবো। তারপরে আমি দেখো একটু ভাজার পরেই তারপরে লবণ দিয়েছি। তারপরে লবণ দেবো, হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে একবারে ভালো করে ভেজে নেবো। তো আমি মিক্সচার করেছি, আমি কাঁচা লঙ্কা, আদা, তারপরে তোমার জিরা, আদা, লঙ্কা আমি মিক্স করেছি, তবুও একটু জিরার গুঁড়ি, একটু তোমার লঙ্কার গুঁড়ি একটু না দিলে হয় না, ভালোভাবে টেস্ট আসে না, ঠিক আছে। তোমরা এভাবে দাও। আর আমি মশলা খুব একটা বেশি পছন্দ করি না, আমি হালকা মশলাই ঘরোয়া রান্না করে একদম দেখাই, ঠিক আছে। আমি বেশি মশলা, বাটার, ঘি আমি একদমই পছন্দ করি না। তো দেখুন আমার এখানে মশলা রেডি হয়ে গেছে। আমি সবসময় মশলা হালকা দিয়ে খাই। তো আমি মশলা এখানে জিরা, আদা, লঙ্কা আছে। তো দেখো কম রান্না, আমার কম রান্নার মাঝখানে যদি আমি বেশি বেশি মশলা দিই তাহলে তো আমার বাচ্চাটা খাবে না, বাচ্চাটার শরীর খারাপ করবে, বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে। যেহেতু আমার বাচ্চাটাও এই তরকারিটা খাবে, ঠিক আছে, তার জন্য আমি একদমই তেল কম মশলা দিয়েই রান্না করেছি, কেননা আমার বাচ্চাটা যাতে খেয়ে কোনো রোগ ব্যাধি না হয় তার জন্য। আর সবসময় আমিও তোমাদেরকে বলবো, তেল, মশলা, ঘি, মাখন এগুলো সবসময় কিন্তু খাওয়াটা ঠিক না।
ঠিক আছে, আমরা সবসময় যেহেতু খাচ্ছি, রোজ গেলে ঘি, রোজ গেলে বাটার, মাখন, এগুলো কিন্তু খায় মানুষ আর কি। কিন্তু অ্যাকচুয়ালি ভবিষ্যতে কী হতে পারে সেটা তোমরা ভেবে দেখেছো? এইসব রোগ ব্যাধি, ক্যান্সার, স্ট্রোক, এগুলো কোথা থেকে হচ্ছে? আমরা এইসব অতিরিক্ত তেলে তেলাক্ত জিনিস খাচ্ছি বলেই কিন্তু ভবিষ্যতে এরকমটা হচ্ছে, হুটহাট করে মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ, আমিও মারা যাব, মারা যাব না কেন? তো দেখো, যার যখন ভাগ্যে যখন যেটা লেখা থাকবে সেটা তো হবেই, বলো। তো আমার কষিয়ে দেখো ভালো করে জল টল দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো দেখো এখন ভালো করে ফুটে গেছে, এখন ফুটে গেছে সুন্দর করে, সুন্দর ফুটে গেছে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ট্রাই করে যদি ভালো না লাগে রান্না করো না। তুমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমার রেসিপিটা প্রায় শেষ হতে চললো, তো আমি খুব একটা বড় করিনি ভিডিওটা। এখন থেকে ভাবছি আমি চার পাঁচ সাড়ে পাঁচ মিনিটের মধ্যেই আমি ভিডিও দেবো, ঠিক আছে? তো এইটুকু ভিডিও যদি তোমরা সম্পূর্ণ না দেখে স্কিপ করে চলে যাও সেটা ভালো দেখায় না। সত্যি বলছি, বারবার বলছি আমি তোমাদেরকে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? সত্যি বলছি, ভীষণ কষ্ট হবে তাহলে আমাদের, আমরা যদি মানে বুঝতে পারি যে তোমরা স্কিপ করে আমাদের ভিডিওগুলো দেখছো। যাক, আমি বেশি কিছু বলতে চাই না, যার যতটা ভালো লাগবে সে ততটা দেখবে, কিন্তু এটা করাটা একদমই ঠিক নয়। তো আমার দেখো তরকারিটা আমি একটু সামান্য একটু চিনি, আমি যে কোনো তরকারির মাঝখানে একটু সামান্য পরিমাণ চিনি দিতে ভালোবাসি, যেহেতু স্বাদটাকে আনার জন্য। চিনি জানো তো আমাদের মুখের মুখের স্বাদ আনে চিনি, তা আমি চিনি দিয়েছি। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। ভেন্ডি আলু মাছের তরকারি, ভেন্ডি আলু মাছের তরকারি। তা আমি এটাকে রেডি করে নিয়েছি। তাও দেখো ফাইনালি হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে, খেতেও সত্যি অসাধারণ। আমি তো আজকে এক থালা ভাত।